তুমি তো ঘুম গেলে হুঁশ থাকে না, রাত্রে এটা যদি খুলে নিয়ে যাই ঘুমের মধ্যে থাকে। বলে তুমি কি আমাকে এত বেকুব পাইছো, আমি এরকম আর একটা হুবহু দড়ি গিট্টু দিয়ে আমার ঘরে রেখে আসিনি। বলে he is the best accountant, he is the best innovator. খেয়াল করেন জিনিসটা খুব ছোট, কিন্তু তার ইনোভেটিভনেসটা, তার অ্যাকাউন্টিং জ্ঞানটা। আমরা এখানে Bangladesh এ করি কি, বিদেশের কোনো সফটওয়্যার, বিদেশের কোনো প্রযুক্তি জ্ঞানকে এনে প্রথমে আমাদের ছেলে মেয়েদেরকে কঠিন কঠিন ও টার্মসগুলো শিখিয়ে মাথা ভারী করতে থাকি। সে ওটা শিখতে শিখতে দুই তিন বছর পার করে দেয়, তার মধ্যে তার মধ্যে যে তাকে উস্কে দেওয়া, তার সৃজনশীলতা, সেটার শক্তিটা তাকে নষ্ট করে দিই। তাকে তৈরি করি, বই থেকে দেখবে, পড়বে, মুখস্থ করবে, জিপিএ ফাইভ পাবে, এভাবে বড় করে তুলি। কিন্তু তার মধ্যে যে আমি আজকেও এই, এই যে প্রতিদিন এই যে বিভিন্ন পত্রিকায় ইনোভেশনের যে পাতাগুলো, একজন কৃষক সেই গ্রীষ্মের মধ্যে কিভাবে টমেটো চাষ করছে, সে ছোট্ট পঞ্চাশ হাজার টাকার পুঁজি নিয়ে সে কিভাবে আজকে কোটি টাকার মালিক, বা একজন সাধারণ মাছ চাষি সে কিভাবে নিজের উদ্ভাবনী শক্তি প্রয়োগ করে, সে কোনো তার প্রথাগত পড়ালেখা বা প্রশিক্ষণ প্রশিক্ষণ নেই, সে কিভাবে একজন সফল মাছ চাষি হল। আমি এই গল্পগুলি বেশি আনন্দ মানে আনন্দ পাই বা পড়ি। আপনি পৃথিবীর যত সফল মানুষগুলো দেখবেন তাদের মধ্যে এই সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি, ইনোভেশনের বাংলা হলো উদ্ভাবনী শক্তি। এই উদ্ভাবনী শক্তি ছিল এবং সেটা সাস্টেইন করেছিল। সেটা আবার এমন না যে it's a fluke, কয়েকদিন কয়েক ঘন্টা কয়েক বছর কাজ করে এটা হারিয়ে গেছে, not necessarily. আমাকে বিশ্ববিদ্যালয়ের, আমার বিশ্ববিদ্যালয়ের গল্প, আমি ছাত্র অবস্থায় আমাকে গল্পটা বলছিল, ওটা পরিপূর্ণ হয়নি। আমাকে মানে এটা বলার উদ্দেশ্য হলো যে আপনাদের সৃজনশীলতাকে উস্কে দেওয়া। আমাদের ওই মানে সেশন যখন শেষ হবে, টিচাররা ইউনিভার্সিটিতে, বড় বড় ইউনিভার্সিটিতে এটা করে, টিচার্স স্টুডেন্টস এরকম বৈঠক হয়, তখন ছেলেরা তাদের, মেয়েরা তাদের জটিলতাগুলো বা প্রশ্নগুলো করে। তো আমিও বা আমরা অনেকে করছিলাম যে আমরা তো ইংরেজি ভালো পারি না, এত এতগুলো রেফারেন্স, পঞ্চাশটা রেফারেন্স, এগুলো কখন পড়ে কখন লিখবো? বলে যে এগুলো আমি পঁচিশ বছর ধরে পড়াচ্ছি, আমি এখানের প্রতিটা লাইন জানি, তুমি এখান থেকে যদি হুবহু কপি করে সবটাও লিখো তুমি পঁয়ত্রিশের বেশি পাবে না। তো বলে যে বলে কি, তাহলে আমি মানে আমার তো ইচ্ছা যে ডিস্টিংশন পাওয়া, হাও? উনি বলে যে আমার তো ইংরেজি ভালো পারি না, এত শক্ত ইংরেজি লিখতে পারি না, তো তোমার ওই দেশি ছেলে মেয়েটার মতো তো পারবো না। বলে যে আমি তো এখানে লিটারেচারের ক্লাস নিতে আসিনি, আমি এখানে ক্লাস নিতে আসছি ইকোনমিক্সের। তুমি শুধু জাস্ট শব্দের পরে শব্দ বসিয়ে দাও, আর টেবিলে ওই দেখো দশটা ডিকশনারি আছে, তুমি যত শব্দ এখান থেকে দেখে দেখে লিখবা লিখো, আমি শুধু বুঝতে চেষ্টা করবো যে তুমি আমি যা চাইছি তুমি তা বলতে পারছো কিনা। কত লিখবো? বলে যে বেশি হলে এক পৃষ্ঠা, খুব বেশি হলে দুই পৃষ্ঠা, এর বেশি লেখার দরকার নেই।
বলে যে আমি শুধু চাইবো তুমি লজিক্যালি একটা জিনিস কনক্লুশন ড্র করছো কিনা এবং বইয়ের বাইরে গিয়ে টোটালি নতুন কোনো আইডিয়া তুমি এখানে যুক্ত করেছো কিনা। Either it may be wrong, বইয়ের মধ্যে হয়তো টোটালি রং ছিল, ওটা কোনো বড় অর্থনীতিবিদ বা বড় বিশেষজ্ঞ এটা বলেই নি, বা এটা লজিক্যালি কোনো কিছুই না, বাট আমি তোমার লেখাটা পড়ে বুঝতে চেষ্টা করব তুমি, আমি যে তোমাকে এক বছর ধরে পড়ালাম তার ফলে তোমার এই যে ইনার কি ডেভেলপমেন্ট হলো সেটা তোমার লেখায় দুই একটা লাইন বা দুই একটা অনুচ্ছেদে আসছে কিনা। That is the main education. আমাদের ছেলে মেয়েগুলো, আমি বলি ইংল্যান্ডে আমাদের ওই সময় পাঁচ ছয়টা ইউনিভার্সিটিতে আমাদের ছেলে মেয়েরা পড়তে গেছিল, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আমাদের ছেলে মেয়েরা প্রথম দশজনের মধ্যে, অনেকে ফার্স্ট সেকেন্ড থার্ড। তার মানে একাডেমিক্যালি আমাদের ছেলে মেয়েরা ভেরি ব্রাইট, ভেরি খুব মেধাবী, খুব অধ্যবসায়ী। মানে ওখানের এনভায়রনমেন্টে গিয়ে ওখানেও ছেলে মেয়েরা টপার। আমি মনে করি যে আমাদের এই ছেলে মেয়েগুলোকে মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে তুমি পাশ করবা, জিপিএ ফাইভ পাবা, একটা চাকরি করবা। আমার মনে হয় তার চেয়ে বড় আপনাদের মাথায় ঢুকিয়ে দেওয়া উচিত তুমি Innovation করবা। Innovation একদম বড় বড় বিশাল কিছু না, ছোট ছোট Innovation যেটা প্রাত্যহিক জীবনে কাজে লাগে। তুমি স্বেচ্ছা উদ্যোক্তা, কি বলে এটা, সেলফ এমপ্লয়েড, সেলফ এমপ্লয়েড হবা, তুমি নিজে একজন উদ্যোক্তা হবে, আরো দশজন লোককে চাকরি দিবা। তুমি আমাদের ছেলেমেয়েরা চাকরির জন্য, মানে আমি অবাক হয়ে যাই যে এই যে আমাদের ছেলেমেয়েরা এত লেখাপড়া করে একটা ছোট্ট, মানে Bangladesh এর এখন এমপ্লয়মেন্ট একটা বড় সমস্যা, চাকরির জন্য ঘুরে। কিন্তু আমরা যদি উদ্যোক্তা হতে পারতাম, ইনোভেটিভ আইডিয়া নিয়ে যদি আমরা মাঠে নেমে যেতে পারতাম, অনেক এখান থেকে ছেলে মেয়ে বেরিয়ে যেত। কারণ Bangladesh এর অনেক ছেলে মেয়ে বাইরে গিয়ে ইনোভেটিভ আইডিয়া নিয়ে কিন্তু খুব ভালো করছে, কিন্তু চাকরি করতে চাইলে আপনি করতে পারবেন। সুতরাং আমি এই শেষাংশে এসে এই কথাটাই বলতে চাই, একটা হলো আপনাদের একাডেমিক লাইফ এবং প্রফেশনাল লাইফে আপনাকে যে কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট, এটা একটা বড় ইস্যু। সরকারের এত সব বড় বড় প্রকল্প কিংবা বেসরকারি ক্ষেত্রে এত বড় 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 কোম্পানি।